লেহেঙ্গা দাদার বিয়া হব আমি লগরিয়া। রাম রাম লেহেঙ্গা দাদা লেহেঙ্গা দাদা লেহেঙ্গা দাদার বিয়া, লেহেঙ্গা দাদার বিয়া হব আমি লগরিয়া। আগে চলে হাতি ঘোড়া, পিছে চলে গাড়ি, লেহেঙ্গা দাদার বিয়া হব আমি আগে চলে হাতি ঘোড়া, পিছে চলে গাড়ি, লেহেঙ্গা দাদার বিয়া হব আমি। লেহেঙ্গা দাদা লেহেঙ্গা দাদা লেহেঙ্গা দাদার বিয়া, লেহেঙ্গা দাদার বিয়া হব আমি। ওই রাম রাম দাদা লেহেঙ্গা দাদা বিয়া, লেহেঙ্গা দাদার বিয়া হব আমি। রাজ বিয়া তো করালাম বিশ টাকা, খাসি মারিয়া বান্ধি দিছুম, খানাটা আজি না হব। কারণ আমার বউগান জগন্নাথ মন্দির রসুন পিঁয়াজ ডিমা মাছ মাংস মিলামিশ কিচ্ছু খানা দিয়ে না হব। খানাটা কালকে আমরা উত্তর ভারত দেয়া দিম, সবারে নিমন্ত্রণ থাকিল। খানা মোর গাড়ি ভাড়া তোমার হয় না, তা চারি পাঁচটা আলতারা রিজার্ভ করে যাবি, আর জায়গা না কুলালে ও তা আতাই তোর ড্রাইভারের সিটতে বসবি, কবি ও ড্রাইভার টাকা দিয়ে গাড়ি ভাড়া করছু, তোর গাড়ি চলালে পাছত যায় চলা, আগত সিটত বহিয়া মুই যাম। ও মুই পাড়ার দেওয়ানি, সবাই ডাকে ভিনি ভিনি, চার পাঁচটা বিয়ে করে আহা লাহাগিল টাহানা টানি, আর চার পাঁচটা বিয়ে করে লাহাগিল টাহানা টানি। ও মুই পাড়ার দেওয়ানি, সবাই ডাকে ভিনি ভিনি, চার পাঁচটা বিয়ে করিয়া।
টানি।